হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে ব্লগটি কিন্তু সকাল থেকে শুরু করেছি। তো সকালে ঘুম থেকে উঠেই প্রথমে চলে গিয়েছিলাম বারান্দায়। গাছগুলোতে সেভাবে কয়েকদিন যাবৎ পানি দেওয়া হচ্ছে না, শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে। গরম থেকে ঘেমে গিয়ে কিন্তু আমার ঠান্ডাটা বসে গিয়েছে। তো ভয়েস দিতেও কিন্তু খুব কষ্ট হচ্ছে, যেহেতু ভয়েস দিতে একটু গলায় প্রেশার দিয়ে কথা বলতে হয়। তো গলায় যখন ঠান্ডা লাগে গলায় একটু প্রেশার ক্রিয়েট করলে কিন্তু আসলে গলাটা ব্যথা লাগে। এর জন্য আমি ভিডিওটা আসলে কয়েকদিন যাবৎ দিতে পারতেছিলাম না। তো আজকে ভাবলাম যে একটু কষ্ট হলেও দিয়ে দেই, বেশি দিন আবার হয়ে যাবে। তো প্রথমে কিন্তু আমি এই যে বারান্দায় এসে গাছেগুলোতে কিন্তু একটু পানি দিয়ে দিচ্ছিলাম আর গাছগুলো একটু নেড়ে চেড়ে দেখছিলাম। আর এই যে মানি প্ল্যান্টের পাতাগুলো কিন্তু মলিন হয়ে গিয়েছে। আসলে অনেক দিন যাবৎ বৃষ্টি পানি পায় না, যতই গোড়াতে পানি দেওয়া হোক, তো উপর থেকে যদি একটু পানির ছোঁয়া না পড়ে আসলে গাছ তো ওইরকম সতেজ দেখা যায় না। আর এই তো এই যে গাছে পানি দেওয়ার পরে কিন্তু বারান্দায় পানি ঢেলে দিয়েছিলাম। তো বারান্দায় পানি ঢেলে দিলে এরকম করে কিন্তু বারান্দায় পানি ঢেলে দেওয়ার পরে বারান্দার যে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ওটা কিন্তু ঘরের মধ্যে বিরাজ করে। তো সেক্ষেত্রে কিন্তু গরমটা একটু কম লাগে। তো আমি এখন যখন গরমটা একটু বেশি পড়েছে, প্রতিদিন কিন্তু এভাবে আমি 2-3 বার করে বারান্দায় এক বালতি করে পানি ঢেলে দেই, যাতে করে আমার ঘরের পরিবেশটা একটু ঠান্ডা থাকে। আর ওই যে পানি ঢেলে দেওয়ার পরে কিন্তু আমি একটু ছাদে চলে এসেছিলাম মরিচ শুকাতে দিতে। তো মরিচগুলো বেশ কয়েকদিন যাবৎ কেনা হয়েছে, আমার শরীরটা খারাপ থাকার কারণে আর রুবামার পরীক্ষা নিয়ে ব্যস্ততার কারণে কিন্তু মরিচগুলো শুকোতে দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম একটু দিয়ে দেই, আজকে চাপ কম সব কিছুরই। তো নাস্তা বানানোর ঝামেলা নেই, রুবামার বাবা অফিস চলে গিয়েছে, অফিসে গিয়ে নাস্তা করবে। রুবামারও আজকে পরীক্ষা নেই, টিউশনি নেই, সেজন্য আমার একটু চাপটা কম। আর এই তো মরিচগুলো শুকানো দেওয়ার পরে কিন্তু আন্টির ছাদ বাগানটা একটু দেখছিলাম আর ভাবলাম যে এটা একটু আপুদের সাথে শেয়ার করি। সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছিল আমাকে যে এর আগের ফুলটা দেখালাম, ঘাস ফুলটা দেখানোর আগের যে ফুলটা দেখালাম ওটা। তো এই যে অসংখ্য পরিমাণ ঘাস ফুল ছিল, কয়েক রকমের ঘাস ফুল, কলমি শাক ছিল, পুঁই শাক ছিল, লাইন বাও লাইন কিন্তু আন্টি ঘাস ফুল লাগিয়েছিল। আর এখানে এই যে একটা আম গাছে আম ধরেছিল, তো একটা আমই ধরেছিল। আর তারপরে কিন্তু আমি এই যে ছাদ থেকে কিন্তু বাসায় চলে এসেছিলাম। বাসায় চলে এসে কিন্তু একটু এই যে ঝাড়া পোছা করছিলাম। তো কয়েকদিন যাবৎ শরীর খারাপ থাকার কারণে কিন্তু আমি ওইভাবে ঘরের কাজগুলো করতে পারতেছিলাম না ঠিকমতো। সোফাটা একটু ঝেড়ে নেওয়ার পরে আমি কুশনগুলো দিয়ে দিলাম ঠিকঠাক মতো। তো কুশনগুলো দিয়ে দেওয়ার পরে যে বাজার থেকে কিছু মাছ আনা হয়েছিল, বড় চিংড়ি, ছোট চিংড়ি।
আর কিছু চেলা মাছ। তো ছোটো চিংড়িগুলো প্রথমে আমি নেড়েচেড়ে একটু দেখছিলাম। ছোটো চিংড়িতে প্রচুর পরিমাণ কিন্তু ময়লা থাকে, এই যে অন্যান্য মাছ যেগুলো আসলে খাওয়া যায় না, এই যে কালো কালো একটা মাছ দেখা যাচ্ছে, এটা কিন্তু খাওয়া যায় না, ফেলে দিতে হবে। আর এই যে এখানে কিছু চেলা মাছ আছে, এটাকে আবার অনেকে পিয়ালির মাছ হিসাবেও চিনে। তো পিয়ালি মাছটা আমার আগে নাম জানা ছিল না, এই তো বেশ কয়েকদিন যাবত আমি এটার নাম জেনেছি। এই যে চিংড়ি দেখতে পাচ্ছেন, এই চিংড়িটা দিয়ে কিন্তু রুবামা খুব মজা করে ভাত খায়, তো ওর জন্যই আনা হয় আর কি চিংড়িটা। আর ইতিমধ্যে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর টাইটেলে যে প্রথমে এই যে কথাটা বলেছিলাম সেই টিপসটি এখন সবাইকে সাথে শেয়ার করব। সেটা করার জন্য প্রথমে আমার লাগবে একটা বিছানার চাদর, যে রাফ ইউজ করি এরকম চাদর। এটা কিন্তু মারালা চাদর হলে ভালো হবে না, বা ছেঁড়া চাদর হলেও হবে না, যেটা আর কি কন্টিনিউ ব্যবহার করি ওই চাদরটাই লাগবে। তো প্রথমে কিন্তু আমি একটা পরিষ্কার চাদর নিয়ে নিয়েছিলাম, তারপরে যে চাদরটা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে যে এরকম পলিথিন কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, তো পলিথিনটা কিন্তু অবশ্যই পরিষ্কার হতে হবে। যেহেতু আমি কাপড় উঠাবো, এই কাপড় বিছানার চাদরটা কিন্তু আবার বিছানায় পেরে আমি শুবো, তো সেক্ষেত্রে কিন্তু আমার অবশ্যই পলিথিন ব্যাগটা পরিষ্কার লাগবে। তো এরকম করে বিছানার চাদরটা প্যাকেট করে নেব। প্যাকেট করার পরে এটা আমি ফ্রিজে রাখবো 2.5 থেকে 3 ঘন্টার জন্য। এটার পারফেক্ট ফলাফল পেতে হলে কিন্তু অবশ্যই 2.5 থেকে 3 ঘন্টা ফ্রিজে রাখতে হবে, তার থেকে বেশি কিন্তু আবার রাখা যাবে না। তার থেকে বেশি রাখলে কিন্তু আবার কাপড়টা বরফ হয়ে যাবে। তো বরফ হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে বিছানায় যখন আমি চাদরটা পারবো তখন কিন্তু পানি ছেড়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু আবার শোয়া যাবে না। তখন কিন্তু আপুরা, যেসব আপুরা আমার ভিডিও দেখে তখন বলবে যে আপু একটা ফাউল ভিডিও বানিয়েছে। না, এটার পারফেক্ট রেজাল্ট পেতে হলে অবশ্যই চাদরটাকে ফ্রিজের মধ্যে 2.5 থেকে 3 ঘন্টা রাখতে হবে, তার কম রাখলেও আবার ভালো রেজাল্টটা পাওয়া যাবে না। তো আর যে ফ্রিজে কিন্তু আমি রেখে দিলাম, ফ্রিজের যে উপরের অংশে আমি ফ্রোজেন আইটেম রাখি বক্স, ওখানে কিন্তু আমি চাদরটা রেখে দিলাম। যেখানে আমি মাছ মাংস রাখি সেখানে কিন্তু আমি চাদরটা রাখিনি, মাছ মাংসের কাছে রাখলে হয়তো গন্ধ আসতে পারে এই জন্য। আর এই যে 3 ঘন্টা পরে কিন্তু আমি আবার ফ্রিজের কাছে চলে এসেছি। তো 3 ঘন্টা পরে কিন্তু আমি ফ্রিজটা খুলে নিলাম। ফ্রিজটা খোলার পরে এই যে চাদরটা বের করে নেব আমি। তো ওই যে পলিথিনের উপরে দেখতে পাচ্ছেন কেমন একটু আইস আইস ভাব এসেছে। চাদরটা ফ্রিজ থেকে বের করার পরে কিন্তু রুবামা বলতেছিল আমাকে একটু দাও, আমি একটু ধরে দেখবো কেমন ঠান্ডা হয়েছে। আর এই তো এই যে 3 ঘন্টা পরে যে চাদরটা বের করে নিলাম, তো 3 ঘন্টা পরে চাদরটা বের করে নেওয়ার পরে কিন্তু এখন আমি বিছানাতে চাদরটা পেতে দিব। তো রুবামাকে ডাকতেছিলাম যে আমাকে একটু হেল্প করো। এভাবে করে চাদর যদি দুপুর সময় খাওয়ার পরে বিছানাতে পেরে একটু শোয়া যায়, আরাম করা যায়, তাহলে কিন্তু অনেকটাই আরাম লাগে। যখন এই বিছানার চাদরটা পাতা হয়, উপরে ফ্যান ছাড়া হয়, তখন কিন্তু এসি ছাড়াই রুমটা এসির মতো ঠান্ডা লাগে। যেহেতু আমার বিছানার চাদরটা ঠান্ডা থাকে, উপরে ফ্যান চলে, উপরের বাতাসটাতে তখন কিন্তু আর গরম লাগে না, ঠান্ডা ঠান্ডা লাগে, রুমটা কিন্তু সেক্ষেত্রে ঠান্ডা হয়ে যায়। তো যেহেতু চাদরটা ঠান্ডা, উপরের ফ্যানের বাতাসটা লাগলে কিন্তু চাদর থেকে যে একটা বাষ্প হয়ে বাতাসটা হয়, মানে রুম সহ ছড়ায়, ওই বাতাসটা কিন্তু ঠান্ডা থাকে। সেক্ষেত্রে কিন্তু ঘরের পরিবেশটাও ঠান্ডা থাকে। বিশেষ করে বাচ্চা এবং বয়স্ক যারা আছে দুপুর টাইমে কিন্তু একটু ঘুমোতে যায়, তো বিশেষ তখন কিন্তু বিছানাটা অনেক উত্তপ্ত থাকে, অনেক গরম থাকে। তো তখন যদি এরকম বিছানার চাদর ফ্রিজ থেকে 3 ঘন্টা রেখে বের করে এরকম পেতে দেওয়া যায়, তো দুপুরে কিন্তু খাওয়া দাওয়ার পরে বাচ্চা বলেন, বয়স্ক মানুষ বলেন বা আমরা যারা আছি একটু রিল্যাক্সে রেস্ট করতে পারি। তো চাইলেই কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারবেন, অবশ্যই ভালো ফল পাবেন ইনশাল্লাহ, আশা করছি। আর তারপরে কিন্তু এই যে বিছানাটা কিন্তু আমি পেতে নিয়েছিলাম, আমি আর রুবামা মিলে। আর রুবামা কিন্তু বলতেছিল মা একটু শুয়ে নেই, আমি বললাম যে না যাও একটু শুয়ে রেস্ট করে নাও। তো আমিও কিন্তু একটু শুয়ে রেস্ট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু একটু দুপুরে রান্নার কাছে চলে এসেছিলাম। তো দুপুরের আজকে রান্নাটা করতে কিন্তু আমার বেশ সময় লেগে গিয়েছিল, মানে দেরিতে হয়ে গিয়েছিল। তো দেরিতে হলেও করার কিছু নেই, যেহেতু আমার শরীরটা খারাপ, আবার এদিকে রুবামার বাবাও বাসায় নেই, তো অত তাড়াহুড়া ছিল না। আর আজকে রান্নাটাও অত ঝামেলার না, শর্টকাট রান্না। তো এক চুলায় কিন্তু আমি লাউ ভাজি বসিয়েছিলাম, আর এক চুলায় ডাল সিদ্ধ, আর ওই যে চিংড়ি মাছ এনেছিল, বড় চিংড়িটা একটু ভুনা করে নেব। তো রূপামার তো ওটাতে খাওয়া হয়ে যাবে। আর আমি আবার মাছ ডাল ভর্তা দিয়ে ভাত খেতে খুবই পছন্দ করি, এর জন্য ভাবলাম একটু মাছ ডাল ভর্তা করে নেই। আর এখানে যে লাউটা প্রথমে কুচি করে দিয়েছিলাম, লবণ আর হলুদ দিয়ে এটাকে একটু ঢেকে সিদ্ধ করে নেব। লাউটা আসলে বেশ কিছুদিন ফ্রিজে ছিল, ভাবলাম যে হয়তো সিদ্ধ হবে কিনা, এর জন্য একটু লবণ হলুদ দিয়ে একটু ঢেকে ভাপিয়ে নিচ্ছিলাম। আর এখন আমি আমার ভিডিওর মাঝখানে এমন একজন আপুর কথা বলবো, সবাই যারা আপনারা চিনেন এবং কি আপনারা ভিডিও দেখেন, MN blog এর নাসরিন আপু। তো নাসরিন আপু কিন্তু ইতিমধ্যে ইউটিউব থেকে টাকা পেয়েছে এবং কি উনি সেই ইউটিউবের টাকা দিয়ে কিন্তু ঘরে নতুন একটা ফার্নিচার কিনেছে। তো আলহামদুলিল্লাহ। আর ওই তো ওই যে ভাজি করে নেওয়ার পরে কিন্তু আমি এই যে চিংড়িটা ভুনা করে নেব। চিংড়ি ভুনার জন্য মশলাটা প্রথমে কষিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু এই যে চিংড়িগুলো দিয়ে দিয়েছিলাম। চিংড়িটা একটু ওলট পালট করে ভেজে নেওয়ার পরে কিন্তু আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। তো চিংড়ি যদি বেশিক্ষণ রান্না করা হয় তাহলে কিন্তু চিংড়িটা রাবারের মতো শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। চিংড়িটা রান্না করার জন্য যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, আর উপর দিয়ে যে মশলাগুলো উঠে গিয়েছিল ওগুলো একটু নামিয়ে দিচ্ছিলাম, না হলে কিন্তু পোড়া লেগে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। আর এই যে চিংড়ি ভুনাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এখন এই যে আমি ডাল ভর্তাটা করে নেব। তো ডালের মধ্যে যে কাঁচামরিচগুলো আমি সেদ্ধ দিয়েছিলাম ওগুলো উঠিয়ে নিয়েছিলাম। ওগুলো উঠানোর পরে কিন্তু এই যে আমি টেবিল চামচ দিয়ে একটা দুইটা আঙুলের সাহায্যে কিন্তু মরিচগুলো আমি ডলে নিচ্ছিলাম। তো এখন যখন প্রচণ্ড পরিমাণ গরম, তো মরিচ হাত দিয়ে ডলতে গেলে কিন্তু মরিচ হাতে জ্বলাপোড়া করার একটা সম্ভাবনা আছে, সম্ভাবনা না, এই গরমে মরিচ যদি হাতে লাগে অবশ্যই জ্বালাপোড়া করে। তো তার জন্য আমি সবসময়ই এই গরমের মধ্যে ভর্তা খাওয়ার জন্য আমি কিন্তু এরকম এই টিপসটা ফলো করি। তো চাইলে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো একটা কার্যকরী টিপস। তো প্রথমে কিন্তু আমি এই যে কাঁচামরিচ পেঁয়াজগুলো চামচ দিয়ে ভালো করে ডলে নিয়েছিলাম। তারপরে যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম নাসরিন আপুর কথা, তো আসলে নিজে কোনো কিছু করে সেটা সফলতা অর্জন করার মধ্যে যে কী সুখ কী শান্তি সেটা যে পায় সেই বোঝে। আজকে যদি নাসরিন আপু তুমি আমার ভিডিও দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তার হইতে মরিচ পেঁয়াজ ডলে নেওয়ার পরে কিন্তু আমি যে ডালের মধ্যে দিয়ে দিলাম, তারপরে কিন্তু ডালটা ভালোভাবে নেড়ে চেড়ে ভর্তা করে নেব। তো আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি, কারণ হচ্ছে ডালটা আমি যখন সিদ্ধ করেছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম। তো আমি ডালটা চেখে দেখি যে লবণটা পারফেক্টই আছে, সেই জন্য কিন্তু আমি এখন আর লবণটা দিইনি ভর্তা বানানোর সময়। তো আপনারা চাইলে কিন্তু এরকম করে ভর্তা করে নিতে পারেন। তো ভর্তা করার সময় অবশ্যই সাবধানে থাকবেন যে লবণটার ক্ষেত্রে, লবণটা যদি আগে দিয়ে দেওয়া হয় চেখে তো অবশ্যই নেবেন, তা না হলে কিন্তু লবণ বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এতে যে আজকে আমার কিন্তু দুপুরের আয়োজন এগুলোই ছিল, ডাল ভর্তা, চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে লাউ ভাজি। এগুলো দিয়েই কিন্তু মা মেয়ে খেয়ে নিয়েছিলাম। আর খেয়ে নেওয়ার পরে কিন্তু আমি এই যে ফ্রিজে যে চাদরটা রেখেছিলাম ওটা বিছানায় পেতে কিন্তু আমি রেস্ট নিয়েছিলাম। আর আজকে এই দুপুরের খাবার দেখানোর মধ্য দিয়েই সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।